তীব্র শীতের মধ্যেই প্রবল বৃষ্টি ফিলিস্তিন জুড়ে। এত চরম মানবিক সংকটে পড়েছে সেখানকার সাধারণ মানুষ। এক মুঠো খাবারের খোঁজে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটছে গাজা উপত্যকার নারী এবং শিশুরা। হাড় কাঁপানো শীতের মধ্যে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে বৃদ্ধরা। এক মুঠো খাবারের জন্য এমন আকুতি, এমন অপেক্ষা। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও মিলছে না প্রয়োজনীয় খাদ্য। সামান্য খাবারের জন্য এসেছে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই। দখলদারি ইসরায়েলের হামলায় তছনছ হয়ে গেছে ফিলিস্তিনের সবকিছু। তিন বেলার প্রয়োজন মেটানোর মতো খাবার নেই ঘরে। আর তাই তো দীর্ঘ পথ হেঁটে আহারের জন্য অপেক্ষা সাধারণ ফিলিস্তিনিদের। এমন খাদ্য সংকটের মধ্যেই ফিলিস্তিন জুড়ে শুরু হয়েছে তীব্র শীত। আগ্রাসী ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ বসতভিটা। আর তাই তো তাঁবুতে কোনো রকম রাত কাটাতে হয় তাদের। শীত থেকে বাঁচতে একমাত্র কঠোর আগুনই তাদের ভরসা। কিন্তু শীতের মধ্যে আকস্মিক বৃষ্টি সাধারণ ফিলিস্তিনিদের দুর্ভোগ চরমে পৌঁছে দিয়েছে। চারদিকের পানি আর চরম বৈরী আবহাওয়ার কারণে তাদের বেঁচে থাকাই যেন অভিশাপ। প্রতিদিনকার হাহাকার, দুঃখ দুর্দশা আর নির্যাতন পেছনে ফেলে ফিলিস্তিনি শিশুরা স্থানীয় দেশে উড়বে মুক্ত বিহঙ্গের মতো, এমনটাই প্রত্যাশা সবার।